আল্লাহ তাআলা বলছেন, খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, সকল সৃষ্টি আমি তোমাদের কল্যাণের জন্য সৃষ্টি করেছি। আল্লাহ তাআলা বলছেন, আলাম তারা আন্নাল্লাহা ইয়াসজুদু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ ওয়াশ শামসা ওয়াল কামার ওয়াল জিবাল ওয়াশ শাজার ওয়াদ দাওয়াবু কাসীরাম মিনান নাস। আল্লাহ তাআলা সূরা হজে বলছেন, আলাম তারা, আপনি কি দেখেন না, আন্নাল্লাহা ইয়াসজুদু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ এবং জমিনে যা কিছু আছে সব আল্লাহর সিজদা দেয়। সুবহানাল্লাহ। কার সিজদা দেয়? আল্লাহ তাআলা একমাত্র মানুষকেই তার স্বাধীনতা দিয়েছে, করা এবং না করার এখতিয়ার আল্লাহ তাআলা কেবলমাত্র মানুষকেই দিয়েছে, যে তুমি চাইলে আমার সিজদা করতে পারো, চাইলে আমার সিজদা থেকে ফিরেও থাকতে পারো, চাইলে আমার প্রশংসা করতে পারো, চাইলে আমার নাফরমানি করতে পারো, চাইলে আমার হুকুম মানতেই পারো, চাইলে আমার হুকুম না মানতেও পারো, তোমাকে এখতিয়ার দেওয়া হয়েছে। এছাড়া এই আকাশ এবং এই জমিনের যত সৃষ্টি আছে আল্লাহ তাআলার, আমরা বলি 18,000 মাখলুকাত না, এই কথাটা সম্পূর্ণ ভুল। কত হাজার মাখলুকাত, কত কোটি মাখলুকাত আল্লাহই জানেন। আল্লাহ বলছেন আমি অসংখ্য বানিয়েছি, কোনো সংখ্যা আল্লাহ দেননি। আপনি সংখ্যার মাপেন কেন? নদীর মধ্যে যে প্রাণী আছে এটা কত কত হাজার আপনি বুঝবেন কিভাবে? এমন এমন প্রাণী আজকের বিজ্ঞান আবিষ্কার করছে যেটার কখনো আপনি শোনেননি, দেখা তো তাক দূরের কথা, যার কথা আপনি শোনে নাই না। সুতরাং আল্লাহর অসংখ্য সৃষ্টি, আল্লাহ তাআলা বলছেন সবাই আমার সিজদা দেয়, সবাই আমার আনুগত্য করে। আপনি কি দেখেননি? আন্নাল্লাহ ইয়াসজুদু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ, আকাশ এবং জমিনে যা কিছু আছে সব সিজদা দেয় কার? আল্লাহ তাআলার। আকাশ এবং জমিন মানে কত বড়? আকাশ জমিন কতটুকু? আমাদের যে গ্যালাক্সি আছে, আমাদের গ্যালাক্সির নাম কি? অ্যান্ড্রোমিডা। এই আমাদের গ্যালাক্সির মধ্যে পৃথিবীর থেকে 13 লক্ষ গুণ বড় যে সূর্য, পৃথিবীর থেকে কত বড়? 13 লক্ষ গুণ বড় এই আকাশের সূর্যটা। এমন 20 কোটি সূর্য গ্যালাক্সির মধ্যে ইলিশ মাছের মতো পাশাপাশি সাজায় রাখা যাবে। সুবহানাল্লাহ বললেন না? পৃথিবীর থেকে 13 লক্ষ গুণ বড় যেই সূর্য, এমন 20 লক্ষ সূর্যকে শুধু আমাদের গ্যালাক্সির মধ্যে ইলিশ মাছের মতো সাজায় রাখা যাবে। তাহলে গ্যালাক্সিটা কত বড়? আল্লাহ বলছেন আন্নাল্লাহ ইয়াসজুদু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আকাশ এবং জমিনে যা আছে সব সিজদা করে কার? আল্লাহ। আমাদের পার্শ্ববর্তী গ্যালাক্সিতে 30 লক্ষ সূর্য, সূর্যের মতো 30 লক্ষ সূর্যকে পাশাপাশি গ্যালাক্সির মধ্যে সাজায় রেখে দেওয়া যাবে। তাহলে সেই গ্যালাক্সিটা কত বড়? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হুজুররা যখন ওয়াজ করে যে ব্যক্তি জান্নাতে যাবে তার 10টা দুনিয়ার মতো বেহেশত দেওয়া হবে। পাশের মধ্যে যাদের ইসলাম সম্পর্কে কোনো জ্ঞান নেই, আল্লাহ সম্পর্কে জ্ঞান নেই, বলে এইসব ভাওতাবাজি ওয়াজ শুনে লাভ কি? মিয়া দুনিয়ার মতো 10টা পৃথিবীর মতো বেহেশত দেবে, তা আর লোক কোথায় থাকবে? মানে ওর আল্লাহ সম্পর্কে ধারণা হলো মানুষের মতো। কার মতো? মানুষের মতো। মানুষ আল্লাহকে নিজের মতো করে ধারণা করে। আল্লাহ তাআলা বলছেন আমার হাত আছে, সে মনে করে আমার যেরকম হাত আছে আল্লাহরও এরম মনে হয় হাত আছে। আল্লাহ বলছেন আমি দেখি, তা আল্লাহ যখন দেখে আমিও দেখি, তাহলে আমারও চোখ আছে, আল্লাহরও মনে হয় আমার মতোই চোখ আছে। আল্লাহ বলছেন আমি শুনি, সামিউন, তা আল্লাহ তো শোনেন, তাহলে আমি কি দিয়ে শুনি? কান দিয়ে, তাহলে আল্লাহ মনে হয় কান দিয়ে শোনে। আল্লাহ কি দিয়ে শোনে? আল্লাহর কান কেমন, আল্লাহর হাত কেমন, আল্লাহর চেহারা কেমন, সেটা আল্লাহর মতো। কার মতো? আল্লাহই জানেন। আল্লাহ আমাদেরকে বলেননি, আল্লাহ শুধু বলেছেন আমি শুনি, এই আমি শুনি এর উপরে আমাদের ঈমান। আল্লাহ বলছেন আমি দেখি, এই দেখার উপরে আমাদের কি, কিভাবে দেখেন আল্লাহ জানা। এখন আল্লাহ দেখেন, আমিও দেখি, আল্লাহকে নিজের মতো করে ধারণা করা যাবে না। আল্লাহ তাআলা আছেন, কিভাবে আছেন আল্লাহই জানেন। আল্লাহ কেমন আছেন আল্লাহই জানেন। সুতরাং আল্লাহ তাআলা বলছেন এই আকাশ এবং জমিনে যা কিছু আছে সব কিছু আল্লাহ তাআলা সিজদা দেয়। ওয়াশ-শামসা ওয়াল কমার, এই চন্দ্র এবং সূর্য, সূর্য প্রতিদিন আল্লাহর আরশে গিয়ে সিজদা দেয়। সুবহানাল্লাহ। সূর্য চন্দ্র কার সিজদা দেয়? আল্লাহ তাআলা সিজদা দেয়।
আমান ফিল আরদ আশ-শামসা ওয়াল কামার ওয়ান নুজুম, আল্লাহ তাআলা বলছেন তারকারাজি, তারকারাজি আল্লাহ তাআলা সিজদা দেন। তারপরে কি? ওয়াল জিবাল, সকল পাহাড় পর্বত কা আল্লাহ তাআলা সিজদা দেন। এখন আপনি যদি মনে করেন আমি তো সিজদা দেই মসজিদে এসে পাছা উপরের দিক দিয়ে মাথা নিচুর দিক দিয়ে, তা কই কোনোদিন পাহাড়ে তো এভাবে সিজদা দিতে দেখলাম না। পাহাড় কিভাবে সিজদা দেবে, কোন সিস্টেমে দেবে, কোন অবয়ে দিচ্ছে, সেটা নির্ধারণ করে দিয়েছেন কে? আল্লাহ তাআলা। সে তার মতো দিচ্ছে, সে তার মতো দিচ্ছে। সুতরাং অন্যের ইবাদত কেমন হবে, কার ইবাদত কেমন হবে, কার সিজদা কেমন হবে, সেটা নির্ধারণ করেছেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ তাআলা বলছেন ওয়াশ-শাজার, সমস্ত গাছগাছালি যত তরুলতা আছে সব সিজদা দেয় কার? আল্লাহ তাআলা সিজদা দেয়। আল্লাহ তাআলা বলছেন ওয়াদ-দাওয়াব, এবং সকল সৃষ্টি তার সিজদা দেয়। ওয়া কাসীরুম মিনান নাস, আল্লাহ তাআলা অন্য জায়গায় বলেছেন সকল সৃষ্টি তার সিজদা দেয়। আয়াতের শেষে কি বলছেন? ওয়া কাসীরুম মিনান নাস, অধিকাংশ মানুষ। কি বললেন? তার মানে সমস্ত মানুষ আল্লাহর সিজদা দেয় না, সমস্ত মানুষ আল্লাহর প্রশংসা করে না, সমস্ত মানুষ আল্লাহর ইবাদত করেন না। মানুষের মধ্যে কিছু মানুষ আল্লাহ তাআলা সিজদা দেয়, আর আল্লাহ তাআলার মানুষ ছাড়া যত সৃষ্টি আছে সমস্ত সৃষ্টির সবাই আল্লাহর ইবাদত করে। সুবহানাল্লাহ। মানুষ ছাড়া আর কেউ আল্লাহর বিরুদ্ধে বিদ্রোহ করে না। মানুষ ছাড়া আর কেউ আল্লাহর বিরুদ্ধে কোনো বিদ্রোহ করে না, আল্লাহর ইবাদত থেকে নিজেকে ফিরিয়ে রাখে না। আল্লাহ তাআলা বলছেন ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ লাহুল মুলকু ওয়া লাহুল হামদ। এই আকাশ এবং এই জমিনে যা আছে সবাই আল্লাহর প্রশংসা করে, কারণ লাহুল মুলকু, সকল রাজত্ব তার জন্য, ওয়ালাহুল হামদ, এবং সকল প্রশংসা একমাত্র আল্লাহর জন্য। সুবহানাল্লাহ।